সাড়ে তিন মাস থেকে ডিম পাড়া শুরু করে চার মাসের ভিতরে ফুল পড়াশোনা আসে। হাঁস যখন ডিম পাবে তখন আপনি চিন্তা করবেন যে এর জন্য ক্যালোরির পরিমাণটা কোনো সময় কম না হয়। খাবারের দিক দিয়ে কোনো সময় কার্পণ্য করবেন না, মানে সুষম খাবারের দিকে। ধোকা খাইছি, লস খাইছি, তারপর সফল হয়েছি, আপনিও হতে পারবেন। একটা মানুষের সব দিক দিয়ে সফল হতে পারে না। আমি সফল হয়েছি, আপনিও হবেন, এটা কোনো কথা না। ব্যর্থতার গল্প কিন্তু খুব ইউটিউবে কমই আসে। কষ্টের টাকা, অর্জিত টাকা আপনারা জেনে বুঝে খামার করেন। খুব যে বিদেশ থেকে চলে আসছেন একদম তাড়াহুড়া, আমার কাছে টাকা নাই, আমি এক মাসের ভিতরে খুব আমাকে এই খামার করতে হবে, তা না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি একটি ব্ল্যাক হোল জাতের হাঁসের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় হাঁস কালো হাঁস, যে হাঁস খুবই অল্প সময় ডিম দিয়ে থাকে, মাত্র চার মাস বয়স থেকে কিন্তু পরিপূর্ণ প্রোডাকশনে চলে আসে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতেই কিন্তু রয়েছে সেই ব্ল্যাক হোল হাঁসের ডিম। তো এখানে প্রায় পনেরোশো হাঁস রয়েছে এবং এই হাঁসের খামারের মালিক হচ্ছেন ফরহাদ ভাই, যিনি দীর্ঘদিন যাবত এই ব্ল্যাক হোল হাঁস নিয়ে কাজ করতেছেন এবং উনি এখানে আবদ্ধভাবে এই হাঁসগুলো লালন পালন করতেছেন। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব যে ফরহাদ ভাই এখানে আবদ্ধভাবে এই হাঁসগুলো লালন পালন করতেছেন, উনি কী ধরনের খাবার দাবার দিয়ে হাঁসগুলো লালন পালন করতেছেন এবং আপনারা যারা আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে চান, আবদ্ধভাবে হাঁস পালন করলে কী কী সুবিধা পাবেন এবং যারা মুক্তচারণভাবে খালে বিলে বা নদীতে হাঁস লালন পালন করেন সেইখানে কী ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় এবং মুক্তচারণ পদ্ধতিতে হাঁস লালন পালন করলে কেমন লাভ হয় বা আবদ্ধভাবে হাঁস লালন পালন করলে কেমন লাভ হয়, সেই বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা কথা বলি তরুণ উদ্যোক্তা ফরহাদের সাথে এবং আপনাদেরকে থাইল্যান্ডে যে ব্ল্যাক হোল হাঁস রয়েছে সেই হাঁসের লালন পালন পদ্ধতি সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ফরহাদ ভাই, বিশাল হাঁসের খামার দেখতে পাচ্ছি।
জি অবশ্যই ভাই, আপনাদের দোয়া ভাই।
আচ্ছা, এগুলো কি হাঁস ভাই?
এগুলা থাইল্যান্ডে কালো হাঁস বলে, কেউ ব্ল্যাক হুল বলে, কেউ সাদা হাঁস বলে। মানে মূলত এটা হচ্ছে উন্নত একটা জাত, চার তিন মাস থেকে শুরু করে চার মাসের ভিতরে পড়াশোনা আসে।
আচ্ছা আচ্ছা, যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এগুলোর বয়স কতদিন?
এগুলা বয়স আপনার এখন নয় মাস প্লাস হবে, পাঁচ মাস মোটামুটি ডিম পারতেছে। চার মাস থেকে ফুল রানিং হয়েছে, তো পাঁচ মাস ধরে ডিম পারতেছে।
চার মাস থেকে ডিম দেয় ফুল?
জি অবশ্যই, সাড়ে তিন মাস থেকে দুই ডিম পা সাড়ে তিন মাস থেকে ডিম পাড়া শুরু করে চার মাসের ভিতরে ফুল পড়াশোনা আসে।
আসলেই দেয় ভাই? আচ্ছা
এই তথ্যটা সমস্ত বাংলাদেশে যেখানে যেখানে কালো হাঁস গেছে ওখান থেকে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, লুকানোর কোনো বিষয় নয়। তো আমি তো তিন থেকে চার বছর ধরে এই কালো হাঁস বেচি। তো যদি এটা চার চার মাসের ভিতরে পড়াশোনা নাই আসতো তাহলে তো আমার হাঁস বেচা বিক্রি বন্ধ হয়ে যেত, নিত না কেউই। মিথ্যা কথা কতদিন বলা যায়? অবশ্যই এটা উন্নত জাত এবং অবশ্যই একটু অল্প সময় ডিম আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলোর বয়স হচ্ছে নয় মাস এবং সবগুলোই রানিং একদম।
জি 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 জি, সবগুলো রানিং ফুল প্রোডাকশন আছে এখন।
আচ্ছা, এখানে যে পনেরোশো হাঁস রয়েছে এর মধ্যে আপনি কতগুলো হাঁস এবং হাসি রয়েছে?
এখানে আমরা তেরো পার্সেন্ট হাঁসা আছে, তেরো পার্সেন্ট।
তেরো পার্সেন্ট।
হ্যাঁ, আমরা শতকরা সরকারি হিসাবে বারো পার্সেন্ট দিলে চলে, তবে তেরো পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, দৈনিক ডিম পাচ্ছেন কেমন?
এখানে আপনার মোটামুটি আপনার বারোশো প্লাস, কোনোদিন তেরোশো এরকম পাচ্ছি।
বারোশো তেরোশো।
হ্যাঁ, জি জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে তো আলহামদুলিল্লাহ বেশ ভালো প্রোডাকশন পাচ্ছেন।
জি আশি পার্সেন্ট প্রোডাকশন থাকে সবসময় হাঁসের।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি হাঁসগুলো লালন পালন করতেছেন, এগুলো লালন পালন পদ্ধতি সম্পর্কে একটু জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন?
লালন পালন পদ্ধতি বলতে প্রথম পর্যায়ে আমরা জানি স্টার্টার ফিড খাওয়াইতে হয়, পরবর্তীতে আমরা কিছু গোয়ার ফিড সাপোর্ট দেই। আমরা তিন মাস বয়স হলে না হাঁসকে শুধু লেয়ার ফিড দিই।
আচ্ছা আচ্ছা।
এটা কারণটা হচ্ছে যে হাঁস যখন তিন মাস বয়স হয়ে যাবে তখন হাঁসের ডিমের একটা দানা পাবে পেটের ভিতরে, তখন আমরা লেয়ার লেয়ার ওয়ান ফিডটা দিলে কন্টিনিউসলি ডিমটা চলে আসে। আর যদি যারা হাওরে পালবে তাদের তো ভিন্ন, তাদের খরচ কম। হাওরে পাললে যারা শামুক পাওয়া খাওয়া পালতে পারবে তাদের পড়াশোনাটা খুব সুন্দর থাকে এবং খরচটা কম থাকে। তো হাওরে পাললে কি হয়, আপনার একটু ঝুট ঝামেলা হয়, কিন্তু পড়াশোনাটা কম হইলেও আপনার লাভটা বেশি হয়।
আচ্ছা
আর আবদ্ধ অবস্থা আবার লাভটা একটু কম হইলেও একটু ঝামেলাটা কম হয়, যেমন ধরেন না প্যারাটা কম হয়।
আচ্ছা আচ্ছা, আপনি তো আবদ্ধভাবেই পালন করতেছেন।
আবদ্ধ অবস্থাও আছে, আমার হাওরও শেড আছে, বিভিন্ন দুভাবে পালন পালন করি।
আচ্ছা, এখন বর্ষাকাল বিধে আপনার শেডের নিচে পানিও দেখতে পাচ্ছি।
জি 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 যে শেডের নিচে পানি, এখন ওই মানে সারাদিন পানি থাকে, মানে এটা সেমি আবদ্ধ বলা যায়, মানে এই পানিতে থাকে আবার এই ঘরের ভিতরে থাকে, সেমি আবদ্ধ।
আচ্ছা
যেটা ফুল ফুল যদি আমরা উন্মুক্ত বলি তাহলে সেটা হাওরে যাযাবর, যারা নাকি হাওরে পালে, হাওরে ঘর বানায় থাকে, এদেরকে আমরা উন্মুক্ত বলি, উন্মুক্ত পদ্ধতি।
আচ্ছা আচ্ছা
আমার হচ্ছে সেমি আবদ্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে পালন করতেছেন, হ্যাঁ আবদ্ধভাবে বলতে পারি, মোটামুটি সেমি আবদ্ধ যেটা বলতেছেন, এই ক্ষেত্রে হাঁস পালন করতে কোনো সমস্যা হচ্ছে না?
জি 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 না, এক্ষেত্রে হাঁস পালনের তো সমস্যা হচ্ছে না, শুধু সমস্যা একটাই, লাভ একটু কম হচ্ছে, রিস্কও কম হচ্ছে। লাভ কেমন, রিস্কও কম হচ্ছে।
লাভও কম হচ্ছে, রিস্কও কম হচ্ছে।
লাভ কমটা কেমন, আপনি ধরেন না পনেরোশো হাঁস যদি আপনি হাওরে পালেন তো দুজন কর্মচারী লাগবে, এখানে আপনি একজন কর্মচারী হলে চলতেছে। তারপরে প্রতি মাসে দুই চারটা বিশটা হাঁস হারানো যাবে হাওরে পারলে, হ্যাঁ এখন তো হারানোর সম্ভাবনা নাই।
আচ্ছা
তারপরে <laughs> আবার হাওরে পারলে আপনার পরিশ্রমটা বেশি, প্রোডাকশন একটু কম আসে, কারণ হাওরে তো খাবারের কোনো লিমিট থাকে না। ধরেন আপনি কোনোদিন বেশি খাইলো, কোনোদিন কম খাইলো, সে জায়গা থেকে সত্তর থেকে আশি পার্সেন্ট থাকে। আবদ্ধ অবস্থা আপনার আশি থেকে নব্বই পার্সেন্ট প্রোডাকশন থাকে। তো সেই জায়গায় আমি বলবো যদি আপনার সামর্থ্য থাকে আবদ্ধ অবস্থা পালন, তাহলে আবদ্ধ অবস্থায় পালেন।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনার পর্যাপ্ত বিলে খাবার থাকে তাহলে অবশ্যই বিলে পালবেন।
আচ্ছা আচ্ছা, আহ প্রতিদিন আপনার এই পনেরোশো হাঁসের পিছনে খরচ যাচ্ছে কেমন এখন খাবার খরচ?
এখন আমি যদি বলি তাহলে আমার প্রতিদিন পনেরোশো আসে পাঁচ ব্যাগ খাবার খাচ্ছে।
পাঁচ ব্যাগ।
জি,
আচ্ছা, সেই হিসাবে এক এক বস্তার দাম কত খাবারের?
বর্তমানে সাতাশশো থেকে আঠাশশো টাকা ব্যাগ পড়তেছে।
তাহলে তো প্রতিদিন পনেরো হাজার টাকার উপর আপনার খাবার খরচ।
জি অবশ্যই। এখন আমি টোটাল একটা হিসাব করে দেখছি যারা নাকি হাওরে হাঁস পালে তাদের দৈনিক এক হাজার মানে বারো থেকে পনেরোশো হাঁস পাললে দৈনিক তিন থেকে সাড়ে তিন হাজার টাকা আসে, আর আবদ্ধ অবস্থা পারলে দেড় থেকে দুই হাজার টাকা আসবে।
আচ্ছা আচ্ছা আহ,
মানে আমি কম মানে লোভনীয় কোনো অফার দিচ্ছি না, মানে লোভনীয় কিছু বলছি, যেটা স্পেসিফিক সত্য সেটা বলছি।
আচ্ছা, ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় সাড়ে চার লাখ টাকার পা- প্রতি মাসে খাবার লাগতেছে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এইগুলোর যে চিকিৎসা করতেছেন, ভ্যাকসিন বা আরো আনুষঙ্গিক যে ওষুধপত্রের খরচ, সব মিলে পার মান্থ কেমন খরচ যাচ্ছে আপনার?
এটা আসলে আমি প্রথমেই বলছি আপনাকে যে খরচ বাদে আমাদের এখানে কর্মচারী তো অবশ্যই লাগতেছে না, একজন কর্মচারী হলে চলে। তবে ভ্যাকসিন আমরা ছয় মাস পর পরে করি, যেহেতু ভ্যাকসিন ছয় মাস পরে পরে করি, প্রথম তো তিন মাস ছয় মাসের ভিতরে চারটা ভ্যাকসিন কমপ্লিট করলামই, এরপর ছয় মাস পর পর ডাক প্লেগ একটা, ডাক কলেরা একটা, তো দুটো হলো না।
হুম।
তো এই প্রতি ছয় মাস পর পর আপনার duck cholera duck plague vaccine করলে খুব বেশি টাকা ব্যয় হয় না। আপনার টোটালি পাঁচ হাজার টাকা হলে দেড় থেকে দুই হাজার হাঁসকে করানো যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আর এমনিতে ওষুধ বলতে আমরা সপ্তাহে মাঝে মাঝে যখন নাকি আবহাওয়া একটু ঠান্ডা পড়ে তখন একটু ঠান্ডা ওষুধ দিই, আবার যখন যে পেটটা একটু সমস্যা তখন পেটে ওষুধ দিই। এটা বুঝা মানে অল্প অল্প মানে অল্প অল্প এটা অবস্থা বুঝা অল্প অল্প ওষুধ দিই, মানে কন্টিনিউয়াসলি ওষুধ লাগে না মূলত।
আচ্ছা ফরহাদ ভাই, এই যে ডিম পাড়া অবস্থা, আপনি হাঁসগুলো কোনো বাড়তি পরিচর্যা নিচ্ছেন কিনা?
বাড়তি পরিচর্যা অবশ্যই, হাঁস যখন ডিম পাবে তখন আপনি চিন্তা করবেন যে এর জন্য ক্যালোরির পরিমাণটা কোনো সময় কম না হয়। যদি আপনি ক্যালোরির পরিমাণ কম হয় তাহলে ডিম পার্সেন্টেজ কম আসবে, কারণ একটা হাঁসের ডিম উৎপন্ন করতে আপনার আঠাশশো কিলো ক্যালোরির প্রয়োজন হয়, যেখানে আঠাশশো কিলো ক্যালোরির প্রয়োজন সেখানে যদি আপনি ক্যালোরি কম হয় খাবারের মাঝে, খাবারের মাঝে ক্যালোরি ঘাটতি হয় তাহলে প্রোডাকশন হ্যাম্পার করবে। প্রোডাকশন হ্যাম্পার করা মানে আপনি বিশাল অঙ্কের একটা লস হলেন। আপনি সবসময় হাঁস পাললে খাবারের দিক দিয়ে কোনো সময় কার্পণ্য করবেন না, মানে সুষম খাবারের দিকে, কারণ তাকে খাওয়ালে সে ডিম পারবে, গাভীকে খাবার দিলে সে দুধ দেবে, তার মানে আমি তাকে কম দিলে সে আমাকে কম দিবে, অবশ্যই লস। এখানে কার্পণ্য করা যাবে না প্রোডাকশনে আসলে।
খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন যে অনেকেই মনে করে যে একটু যদি কম দিয়ে আমি খরচ কম করতে পারি তাহলে এইটা কখনই করা যাবে না।
কার্পণ্য আগে করতে পারেন, হ্যাঁ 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 আগে করতে পারবেন,
আমি যদি তাকে সুষম খাবার দিই, হাঁসগুলো শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এগুলো সুস্থ থাকলে কিন্তু আমি লং টাইম এগুলো থেকে একটা প্রোডাকশন পাবো এবং সেখানে লাভবান হবো।
জি জি প্রোডাকশন ভালো থাকবে, জি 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 আপনি প্রোডাকশন আসার আগে আপনি একটু কম দামি খাবার আবিজাবি খাওয়াইতে পারেন, কিন্তু প্রোডাকশন আসার আগে আমি বলবো এরে এরে ঠকায় না, এরে ঠকাইলে আপনার আপনার ঠকাই দেবে।
না, আমরা নিজেকে ঠকানো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ফরহাদ ভাই, এই যে ডিমগুলো পাচ্ছেন সেগুলো কি করতেছেন, বাজারে বিক্রি করতেছেন না কি করতেছেন?
না, আমরা এখান থেকে ডিম বাছার পরে এক গ্রেডের যে ডিমগুলো সেগুলো আমরা হ্যাচিং করছি, আর যেগুলো আপনার একটু বাঙ্গা, বি গ্রেড, সি গ্রেড, আঁকা বাঁকা বিভিন্ন সাইজের হয় ওগুলো আমরা বাজারে হোলসেল করে দিচ্ছি। মূলত আমরা এক গ্রেডগুলো যেগুলো এগুলো আমরা হ্যাচিং করতেছি।
হোলসেল করতেছেন। আচ্ছা, সামগ্রিকভাবে জানতে চাই কি অবস্থা, কেমন আছেন?
যদি আমি বলি তাহলে আলহামদুলিল্লাহ। তবে আমি এটা বলবো যে আমার সফলতা দেখে কেউ খামারে আসবেন না। আমি অনেক ধোকা খাইছি, লস খাইছি, তারপর সফল হয়েছি, আপনিও হতে পারবেন, কিন্তু প্রথমে যে হবেন তা না, আপনি জেনে বুঝে তারপরে হাসে খামার করেন। আমি সফল হয়েছি আপনিও হবেন, এটা কোনো কথা না। একটা মানুষের সব দিক দিয়ে সফল হতে পারে না, আপনিও হবেন, তবে আপনি জেনে বুঝে করেন।
খুব সুন্দর একটা কথা বলছেন ভাই, এই যে আপনি হইছেন দেখে এই যে সবাই হতে পারবে আর লাখ লাখ টাকা লাভ করতে পারবে এরকম না বিষয়টা।
হবে অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না।
কারণ আপনি দীর্ঘদিন যাবত এই সেক্টরের সাথে জড়িত আছেন, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আজকে আপনি সফল।
আপনি আপনার অবস্থা থেকে হ্যাঁ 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 অবশ্যই। আমি তো লস করছি, শুধু লাভ করছি তা না।
লস করছেন, আপনার টার্কি ছিল লাখ লাখ টাকার টার্কি, আমি দেখছি সেই টার্কিতে লসকে আপনি বিশ লাখ টাকা লস হয়েছে আমরা জানি।
জি অবশ্যই, জি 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 জি
সো আজকে হাঁস পালন করতেছেন, কখন আল্লাহ মাফ করুক হাঁসে একটা বড় রোগ বালা হয়ে বড় ধরনের এমন হতেই পারে রিস্ক।
হতে পারে, হতে পারে, হতে পারে। তবে আমি বলবো কি, যার যার অবস্থান থেকে জেনে বুঝে ব্যবসা নামান ভাই। ভাই আমি লাভ সফল হলাম, উমুকে সফল হলো, তুমুকে সফল হলো, ভাই ব্যর্থতার গল্প কিন্তু খুব ইউটিউবে কমই আসে। সত্য বলতে আমি মানে আমার আমার ব্যবসার খাতিরে বলতেছি না, ব্যর্থ হচ্ছে মানুষ জীবনে, সেটা খুব আপনারা কম দেখতেছেন। তবে বলবো কি, সফলতা ব্যর্থতা মিলেই আপনার জীবন।
সাধারণত যখন মানুষ ব্যর্থ হয়ে যায় তখন কিন্তু অনলাইনে এসে লজ্জায় বলতে চায় না যে আমি ব্যর্থ হয়েছি, পঞ্চাশ লাখ টাকা লস খেয়েছি, হ্যাঁ এই নিজের দুষ্ত্রুটিগুলো এটা বলতে, কিন্তু সফলতাটা মানুষ খুব সুন্দরভাবে দেখাইতে চায় যে আমি আজকে এটা করে অনেক লাভবান, এই সেই, এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে দর্শক।
বলতে চায় না। হ্যাঁ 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 অবশ্যই বলতে চায় না, খুব উৎসাহ, মানে উৎসাহ বলতে চায়। জি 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 জি। তবে আমি বলবো কি, খুব কষ্টের টাকা, অর্জিত টাকা আপনারা জেনে বুঝে খামার করেন, জেনে বুঝে একটু টাইমলি খামার করেন। খুব যে বিদেশ থেকে চলে আসছেন একদম তাড়াহুড়া, আমার কাছে টাকা নাই, আমি এক মাসের ভিতরে খুব আমাকে এই খামার করতে হবে তা না, আপনি জেনে বুঝে খামার করেন।
আচ্ছা, আর আর আরেকটা বিষয় হচ্ছে যে মুখে মুখে হিসাব করা। আমরা কিন্তু আরেকটা ভুল করি যে দর্শকরা হিসাব করে যে এক হাজার হাঁস পাললাম, সেখান থেকে সাতশো ডিম পাইলাম, তার খরচ গেল এরকম, হ্যাঁ এরকম লাভ, ওই একটা বিশ লিটারের দুধের গাভী পারলাম, পঁচিশ লিটার দুধের গাভী পারলাম, তার খরচ যাবে এত টাকা, বাদ বাকি দুধ থাকবে, এরকম মুখে মুখে হিসাব করলে কিন্তু লাখ লাখ টাকা শুধু লাভের হিসাব করা সম্ভব।
আমি কিন্তু কম বলছি, হ্যাঁ আমি আপনাকে বলি, আপনি আপনার হাঁস যদি পঞ্চাশ পার্সেন্ট পড়াশোনা আসে, আপনার লস হিসাবটা ক্লিয়ার করে দেখছেন কত পার্সেন্ট লস আসবে আপনার?
আচ্ছা আচ্ছা
তার মানে আপনার যদি প্রোডাকশনটা পঞ্চাশ পার্সেন্ট আসে, আপনার দৈনিক তিন দুই থেকে তিন হাজার টাকা লস হবে।
আচ্ছা,
তাহলে আপনি লসটা হিসাব করবেন না। এখানে এই কারণেই আপনি হিসাব করতে হবে যে আমাকে পরিপূর্ণ জ্ঞান নিয়ে পরিপূর্ণ বুঝে শুনে তারপরে খামার করতে হবে। সেটা গাভী করেন আর হাঁস করেন আর মুরগি করেন, যেটাই করেন আপনি স্পেসিফিক বাস্তবটা চিত্র তুলে ধরবেন, বাস্তব দেখবেন।
মুরগি করেন যেটাই করেন।
যে আজকে বেশিটা দুধ পাইছেন, আজকে পনেরোশো ডিম পেলাম, এটা কোনো কথা না। আপনি প্রোডাকশন হ্যাম্পার করবে না। আপনি ঘরে ঘরে হিসাব করবেন যে আমি এই মাসে ডিম কমে বেচলাম, সামনের মাসে ডিম বেশি বেচলাম, এই মাসে আমার প্রোডাকশন কম হলো, এই মাসে পঞ্চাশ হাজার টাকা আমার হাতে খাওয়াইলাম, টোটালি মাস শেষে এক বছরে আমি কেমন কিছু করতে পারতেছি, এটাও হিসাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ফরহাদ ভাই, খুবই ভালো লাগলো আপনার গুরুত্বপূর্ণ যে পরামর্শগুলো, আশা করি যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের খুবই কাজে আসবে, তারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত।
জি অবশ্যই, মানে ইউটিউবে চমকপ্রদ ভিডিও দেখে কেউ মানে খামারে আসবে না, এটা আমার অনুরোধ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো ফরহাদ ভাই, আপনার খামারের ভবিষ্যৎ কি পরিকল্পনা?
অবশ্য পরিকল্পনা আল্লাহ পাক জানে, তবে আমি যতদিন বেঁচে আছি খামার নিয়ে ইনশাল্লাহ এগিয়ে যাবো, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
ঠিক আছে। আচ্ছা ফরহাদ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই দোয়া রাখবেন আমার জন্য যাতে আমি ভালো কিছু করতে পারি।
ভালো থাকবেন।